বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, দুই ছেলেকে নিয়ে অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতোই আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি, সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো। এখন আমি সাবুদানাটা রান্না করে নিচ্ছি আর একটা ডিম ভেঙে খুব ভালোভাবে ফেটে নিয়েছি। আর এখন একটু একটু করে সাবুদানার মধ্যে দিচ্ছি আর রান্না করে নিচ্ছি। তাছাড়া একটা হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে এটা এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি আমার ছোট বাবুর জন্য। এই রেসিপিটি যদি কেউ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। এই রেসিপিটি আপনি যদি বানিয়ে খাওয়ান তাহলে ছয় থেকে বারো মাসের বাচ্চাদের জন্য। এই রেসিপিটি আমি আমার ছোট বাবুর জন্য বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আসলে আমার ছোট বাবুর আট মাস কমপ্লিট হয়ে গিয়েছে, তাকে তো নিত্য নতুন রেসিপি বানিয়ে দিচ্ছি, কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখন আমি এই পর্যায়ে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি হলো গুড ফ্যাট, যা বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকারী। এখন আমি ঘিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব, তারপর একটা বাটিতে পরিবেশন করে নেব আমার বাচ্চার খাওয়ানোর জন্য। এখন রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আমার ছোট বাবুর খাওয়ানোর জন্য আমি একটা বাটিতে পরিবেশন করে আপনাদেরকেও দেখাচ্ছি আর আমার ছোট বাবুকে খেতে দেব। বাচ্চাদের বাহিরের খাবার অথবা ফর্মুলা দুধ বেশি না খাইয়ে যদি বাড়িতে বানানো খাবার খাওয়ান তাহলে প্রতিটি বাচ্চার জন্য খুবই পুষ্টিকর। একটা মা বাচ্চাদের স্বাস্থ্য এবং সুস্থতার জন্য কত কিছু করতে পারে। মা যার আছে দুনিয়ায়, ধরে রাখো দিলের আয়নায়, সেই মায়ের মুখে হাসি রেখে দিও গো বিদায়। হাদিস পাকে নবীজি তাই বলে, যে মায়ের গায়ে হাত তোলে, যে মায়ের গায়ে হাত তোলে, তার হাতটি কেটে পড়বে লুটে, দোজক তারে ছাড়বে না। মা হারালে মাকে পাবে না, আ মা হারালে মাকে পাবে না। আমার ছোট বাবুকে খাওয়াতে নিয়ে এসেছি আর আমার ছোট বাবু কতটা আনন্দ করছে দেখুন।
তুমি আমার ছোট বাবু, সোনা পাখি, ও সোনামণি, আমার সোনামণি হামাগুড়ি দিচ্ছে। বন্ধুরা দেখুন আপনারা সবাই, আমার ছোট্ট সোনাটি শুধুই খেলতে চাই, মাঝে মাঝে ছোট্ট সোনাটির চোট লেগে যায়, মা এসে সব ব্যথা দূর করে দেয়। সারাদিন এখন আমি আমার ছোট বাবুকে নিয়ে খুবই এনজয় মুহূর্ত কাটাচ্ছি, তাই YouTube এ একটু কম সময় দিচ্ছি, যার কারণে রেগুলার ভিডিও আপলোড করছি না। আর এই যে আমার ছোট বাবুকে খাবার বানিয়ে দিয়েছি, আর আমার ছোট বাবুর কাছে এনেছি, ছোট বাবু ওটা একা একা নিয়ে খাবে বলছে। ভেবেছিলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করব না, তো এতটা সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। মাশাআল্লাহ, আমার ছোট বাবুর জন্য সবাই দোয়া করবেন, আমার ছোট বাবু যেন সব সময় সুস্থ থাকে। শুধু আমার ছোট বাবু নয়, আমার রাফান বাবু, আমার রাহাত বাবু দুজনেই যেন সুস্থ থাকে সব সময়। রাফান বাবু তো একটু বড় হয়ে গিয়েছে, এখন টেনশান হলো শুধু ছোট বাবুকে নিয়ে। এখন ছোট বাবু এটা ধরে দাঁড়িয়ে পড়ছে, ওটা ধরে দাঁড়িয়ে পড়ছে আর পড়ে যাচ্ছে, আমার তো ভীষণ ভয় লাগছে। রান্নাবান্না, YouTube, সংসারের কাজ ছেড়ে এখন আমি আমার ছোট বাবুকে বেশি সময় দিচ্ছি, কারণ তার দিকে খুব নজর রাখতে হচ্ছে, খুবই খেয়াল রাখতে হচ্ছে, না হলে কিন্তু সে পড়ে যাচ্ছে। অলরেডি দুই তিনবার পড়ে গিয়েছে। এখন যে হামাগুড়ি শিখেছে, আর ওর কাছে কিছু নিয়ে যাচ্ছি, ও ওটা ধরতে চাইছে আর আমরা কিন্তু পালিয়ে যাচ্ছি, ও হামাগুড়ি দিয়ে দিয়ে আসছে। এই মুহূর্তটা না আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার ছোট্ট সোনার এই দৃশ্যটা না আমার কাছে খুব ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি একটু গল্প আকারে। আমার এই ছোট্ট বাবুটাকে নিয়ে সারাদিন যে কাজকর্ম করি অনেক কষ্ট হয়, কিন্তু আমার এই ছোট্ট সোনা বাবুটার হাসি দেখে না আমার মন প্রাণ একদমই জুড়ে যায়। হ্যাঁ, যার কারণে আমার মুহূর্তটা খুবই আনন্দতে কাটছে। পৃথিবীতে যত সুন্দর জিনিস থাকুক না কেন, তার মধ্য থেকে শিশুর হাসিটা সব থেকে সুন্দর। মানুষ যত কষ্ট থাকুক না কেন, তার বাচ্চার মুখের হাসি দেখলে কিন্তু অনেক আনন্দ পায়। তো আমিও ঠিক ঠিক সেই রকম। খাবারটা যখন গরম ছিল তখন ছোট বাবুকে নিয়ে একটু খেলা করেছি আর একটু ভিডিও করেছি, আর এখন আমি আমার ছোট বাবুকে খাবারটা খাইয়ে দিচ্ছি। আপনারা দেখুন, সে কিন্তু একা একা খাবে বলছে, বারবার চামচটা ধরতে যাচ্ছে, যার কারণে তার হাতে একটা বড় স্টিলের চামচ দিয়েছি। তুমি এখন খাচ্ছ সোনামা? হুম, আমার সোনামা মানে আমার ছোট বাবু অলরেডি আমার কোলে আছে, আমি ভয়েস দিচ্ছি। যখন খাওয়াচ্ছিলাম তো তখন আরও চেঁচামেচি আনন্দের মুহূর্তে কাটছিল। ওই আনন্দটা দেখলে আপনারা অনেক হাসাহাসি করবেন, যার কারণে ওটা আর শেয়ার করিনি।
যেই মুহূর্তটা ভয়েস দিচ্ছি সেই মুহূর্তটা কিন্তু আমার ছোট বাবুকে নিয়ে অনেক অনেক আনন্দ করছি আর অনেক খেলা করছি আর অনেক এনজয় করছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।